রাজু, রাজু, রাজুকে মেরো না, আমার জান, রাজুকে মেরো না, রাজুকে ছেড়ে দাও, রাজুকে ছেড়ে দাও, এই শয়তান, রাজুকে ছেড়ে দাও।
আরে আমার ময়না এরকম চিল্লাচ্ছে কেন? আমার ময়না এরকম চিল্লাচ্ছে কেন রাজু রাজু করে? ওর আগের ভাতারের কথাটা মনে পড়ে গেল নাকি? ওর ভাতার তবে কি ওই ওই দুনিয়ায় যে কষ্টে আছে নাকি? দেখি দেখি ওর গাটা নাড়াচাড়া দেখি ওকে। ময়না, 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 উঠো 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 উঠো, তুমি পুরো শরীর ঘেমে গেছে, থকবই হয়েছে, আমার শরীরটাও ভিজে গেল, তোমার শরীরটা ছিল তো জাকারে ধরেছিলাম তো, কি হলো কি হলো, তুমি রাজু রাজু চিল্লাচ্ছ কেন?
আর বলো না, বলো না পানুয়া, তোমার তো তুমি আসার আগে তো আমার সেল হয়ে ভেঙেছিল রাজু। রাজু আজকে ওই দুনিয়াতে অনেক কষ্ট আছে, ওকে ওকে যে যমরাজ সে আগুনের তেলে ডুবোচ্ছে উঠেছে, ডুবোচ্ছে উঠেছে, ডুবোচ্ছে উঠেছে, ওর বাড়া কেটে কুচি কুচি করে সবাইকে আলু ভর্তা খেয়ে খাওয়াচ্ছে। তার মানে আমাকে বলছে যজ্ঞ করো, পুজো করো, তুমি করো, তুমি ওই ডোকাটা পন্ডিতকে একটু ডেকে আনো, ডেকে আনো, নাহলে রাজু আমার খুব কষ্ট পাচ্ছে। আমার এত সহজে মন গলে নাই, কিন্তু দেখছো কি গরম তেলে চোবাচ্ছে ডোবাচ্ছে, ওর বাড়াটা লম্বা কচ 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 করে কাটছে, সেটা ভুজিয়া বানাচ্ছে, কত কি করছে তার সাথে। সে আমাকে বলছে ময়না তুমি যার সাথে শুচ্ছ, যার সাথে চুদাচ্ছ চুদাও, কিন্তু আমার নামে একটু পন্ডিতকে দিয়ে যজ্ঞ করো, আমার আত্মা এখন শান্তি পায় না আমার জন্য, মানে তুমি ই করো, পাঠ করাও, ই পাঠ করাও, গীতা পাঠ করাও, এইসব অনেক কিছু বলছে আমাকে।
গুদমানে রাজু তোর আসার সময় হলো না গুদমানে ভাই, শালা আচ্ছা করে বড় ইঞ্জিনটা পটাইছিলাম, তুই হঠাৎ মাথায় কি করে ঢুকলি বোকাচোদা? তোর কি এত কোড়াকড়ি তোর দেখতে মন যাচ্ছে না? ঠিক আছে, তোর আত্মাকে শান্তি করি, তারপরে আমি শান্তি করে করবো সব কিছু। ঠিক আছে ময়না, তুমি চাপ লিও না একদম, আমি ডোককাটা পণ্ডিতকে আজকেই রাখছি ঘরের মধ্যে, আজকে যোগ্য হবে রাজুর নামে, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি মুখে হাতে পানি দাও, 5টা বাজিয়ে গেলো মনে হচ্ছে, মোরগে পক পক করছে। আমি এদিকে ডোককাটা রুমে যাই। ছেঁদা বল তোর শাশুড়ির কি হয়েছে? এই ছেঁদা, এই বানা ডোককাটা পণ্ডিত, আমি সামনে রয়েছি কি ছেঁদা পেয়ে আমার সামনে রয়েছে? আমি সামনে থাকতে তুই আমাকে জিজ্ঞাসা কর। আরে আমি তো বুঝতে পারছি না যে তোমার সাথে ময়নার কি সম্পর্ক, সে যাই হোক তুমি বলো কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলে দিও না যে আমার গাড়ি পা চাপাই শুয়েছিল, তুমি অন্য কোনো বাহানা বানাই দাও।
হ্যাঁ, কালকে রাতে আমি আমার ছেলেকে অনেকদিন দেখিনি, আমার ছেলে ঘর জামাই তো কেন অনেকদিন দেখিনি, তার জন্য আমি এই যে ওর শাশুড়ির জানলাটার দিকে বাথরুমটা আছে বেরোচ্ছে, হঠাৎ সকাল ভোর 5টায় রাজু রাজু রাজুকে মেরো না, রাজুকে মেরো না বলে চিল্লাচ্ছে। আমি যখন হড়বড় করে ঘরটায় ঢুকি তখন দেখছি সেন্দার শাশুড়ি সব কিছু কাপড় টাপড় তুলে নিচে মাটিতে পড়ে আছে। তারপর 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 কি হলো? তারপর বলছে নাকি ওর মরা স্বামী রাজু ওর স্বপ্নে এসেছিল, তাকে নাকি যমরাজ অনেক জ্বালাতন করছে, তার গরম তেলে ডুবোচ্ছে উঠোচ্ছে, ওর বানাটাকে নাকি কোচ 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 করে কুকুরকে খাওয়াচ্ছে। তারপর বললে ঠিক আছে আমি তো বিয়াই তোমার, আমি একটু সাহায্য করছি, ডোকাটা পণ্ডিতকে ডেকে আনছি।
ভাগ্যিস সেই গুদমানি মাগিকে আমি ফার্স্ট টাইম পেয়েছিলাম। এর মা রান্ডিগিরি আমি শুনলে এর মাগের পেছনে আমি একদম দৌড়তাম না। একবার আমার বাপ, একবার ডান্ডা, তারপর আবার স্বপ্নে চলে আসছে রাজু। উফ, মাথাটা খারাপ হয়ে গেল আমার এর মাগ বানানোর কাজ কাণ্ড দেখে।
ডান্ডা বোকাচোদা, তোর শাশুড়ির নামে আর উল্টো পাল্টা বকছিস না, সব বুঝতে পারছি, তুমি চুপচাপ থাক, যেবে কেলানি দেবো সেদিন তুই বুঝতে পারবি।
আমি কিছু বলি নাই, আমি তো নিজের মনের দুঃখের কথা বলছি। ওসব কথা তুমি কান দিও না। ডগ্গাটা পণ্ডিতকে বলো ভালো করে মন্ত্রটা ঝাড়িয়ে পড়িতে।
তোমাদের চতুর বদর সবই শুনলাম, কিন্তু এইরকম আত্মা তখনই জাগে যখন তার বিধবা স্ত্রী অন্য কারোর সাথে লটর পটর করে। তুমি কি পানুয়া, তুমি কি একটা কথা বলতে পারবে আমাকে? তোমার বিয়ায় কি কারোর সাথে লটর পটর করছে যে ওর আত্মার সাথে ওদের জ্বালাতন হচ্ছে, আত্মা এত জাগ্রত হচ্ছে? তুই গুদমানি ডগাটা মনে যেটার জন্য ডাকা আছে সেটা কর, বেশি পার্সোনাল ম্যাটার যাস না। তুই যদি এতই জাগ্রত বাবা, তোকে জিজ্ঞাসা করার কি আছে? হ্যাঁ, অত জিজ্ঞাসা করে পাঁচটা লোকের সময় সময় আমার বদনাম করাবি নাকি আমার বিয়াই ঘরকে? ঠিক আছে ঠিক আছে, মন্ত্র পড়ে দিচ্ছি, আর কোনোদিন স্বপ্ন আসবে না। হে মহাপ্রভু, তুমি এই বোকাচোদা রাজুর আত্মাটাকে একদম শান্ত করে দাও, একদম শান্ত করে দাও। আমি তোমার রাজুর বউয়ের হিসেবে আমি রিকোয়েস্ট করছি, রাজুকে আর জ্বালায় না, রাজুর বউ কিচ্ছু করবি না এমন কিছু, রাজুকে আত্মাটা তুমি এমনভাবে বন্দি করে রাখো, রাজুর বউ কি করছে যেটা একটু কোনো দেখতে না পায়। বন্দি করে দেবো, পুরো বন্দি করে দেবো। এই দেবতা, অগ্নি দেবতাকে সাক্ষী রেখে বলছি, রাজুর আত্মাকে এমনভাবে বন্দি করো যে ওর বাতা ওর বউ 10 জনকে মারলেও যেন না ও দেখতে পায়, আর ওর আত্মা যেমন মরাকে মরায় তাকে যেন জাগ্রত না হয়।
পানু, কাজ হয়ে যাবে তো, পরে যেন স্বপ্নতে না আসে না, আমার অনেক কষ্ট হচ্ছে।
আরে হবে মারা হবে, তোদের চাপ লিস না, শুনছিস আমার সাথে স্বপ্ন দেখছিস অন্য কারো, আমার দিমাগ খারাপ অনেক দিয়ে আছে। এই কুড়ুরটা তোমাদের ঘরের পেছনে পুঁতে দেবে, যে কুড়ুর মধ্যে রাজুর আত্মাটাকে পুরো ভরে দিচ্ছে। এই কুড়ুর মাটির তল দিয়ে বেরোনো চলবে না, যদি কোনোদিন বেরোয় গেছে তো কিন্তু রাজু সবাইকে কামড়ে খাবে। আর যদি ওর বউয়ের সাথে কেউ লটর পটর করে তো তার বাড়াকে কচকচ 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 করে খাবে।
বাপ, তুই এবারে পলি মারালি, অতদিন ডবল ইঞ্জিন সামালছিলি, এবারে কুড়ুরটাকে সামালতে হবে। কেউ যদি গায়ের লোক দেখিলে তো দামি কুড়ুর মাটিতে পড়ছে, কেউ না কেউ তো নিয়ে যাবে কি, বিপদে পড়ে গেলে বাপ। আমি তো নিজের বউকে হ্যাপি আছে, তুই গান মারা এবারে বারো ভাতারির সাথে।
তোমাদের পুজো সম্পন্ন হলো, এবার চলো যজ্ঞ শেষ হয়ে যাক। রাজু আজ এই কুড়োর মাটিতে পুঁতে দেওয়ার পর থেকে রাজুর আত্মা আর কোনোদিনও দেখবে নাই। পরের কথা পরে লেওড়া বোঝা যাবে, এখন তো আত্মা তো বন্দি হবে। ময়না, এই কুড়োটা পুঁতে দেবো ভালো করে গাড্ডা করে, আমি গাড্ডাটা করে দেবো, তুমি পুঁতে দেবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, চলো ঘন্টাটা কুড়ি ডক্কাটা 475 টাকা দিয়ে দাও।